Sylhet adventure world park, যার অবস্থান এয়ারপোর্ট রুট থেকে নিকটবর্তী এবং জাফলং এবং ভোলাগঞ্জ যাওয়ার যে রাস্তা, ওই রাস্তায় ঢোকার প্রথমেই হাতের বাম পাশে যে পার্কটি নজরে পড়বে সেটি হচ্ছে সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্ক। আমরা রিসেন্টলি পিকনিকে গিয়েছিলাম সিলেট ভোলাগঞ্জ সাদা পাথরে। আসার পথে এই সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কে যাত্রা বিরতি দেয় এবং এখানে কিছু সময় অতিবাহিত করা হয়। চলুন আজ বলছি এই সিলেট অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড পার্কের বিস্তারিত। এই পার্কে ঢোকার এন্ট্রি ফি হচ্ছে ৮০ টাকা এবং যারা শিশু তাদের এন্ট্রি ফি হচ্ছে ৫০ টাকা। এখানে ঢোকার পর পরে সুন্দর একটা ঝর্ণার ফোয়ারা রয়েছে এবং আপনাকে স্বাগত জানানোর জন্য এখানে অপেক্ষা করছে এই বাঘ এবং যে ডাইনোসরস রয়েছে এরা। এখানে বিশেষ কিছু রাইড রয়েছে এবং বাচ্চাদের খেলার বিভিন্ন যেই রাইড সেগুলো এখানে রয়েছে। কিন্তু রাইডগুলোর যেই প্রাইস তা টু মাচ, খুব বেশি। আমরা সেখানে গিয়েছিলাম একবারে সন্ধ্যার আগ মুহূর্তে, বিকাল শেষ, সেই মুহূর্তে আমরা এই পার্কে গিয়েছিলাম। এই যে এখানে যে রাইডটি দেখা যাচ্ছে এটির মাধ্যমে পুরো সিলেট শহর দেখা যায়। এখানে পার্টি সেন্টারও রয়েছে এবং এখানে একটি প্রোগ্রাম চলছিল, যেটি সিলেট এমসি কলেজের প্রোগ্রাম। এখানে যে ইয়েটা দেখা যাচ্ছে এটা হচ্ছে একটি মেট্রো রেলের মতো এবং এই যে আরেকটি রাইড দেখা যাচ্ছে, যে রাইডটি হচ্ছে রকেট বা ওই টাইপের। এখানে যে লেকটি রয়েছে, লেকের ভিতরেও বাচ্চারা যেন স্পিড বোর্ডের ন্যায় কিছু একটা চালাতে পারে এরকম একটা রাইড এখানে রয়েছে। এই যে এখানে রয়েছে দোলনা।
ওভারঅল <clears throat> আপনি আপনার সন্তানকে নিয়ে সময় কাটানোর জন্য সুন্দর একটি স্থান হতে পারে এই পার্কটি। বাট এখানের যে প্রাইস রেঞ্জ রয়েছে সেই প্রাইস রেঞ্জ ওয়াইজ আসলে এটা টু মাচ। এখানে এন্ট্রি ফি ওয়াইজ যেরকম রাইড থাকার কথা বা যেরকম সার্ভিস পাওয়ার কথা ছিল আসলে ওইরকম সার্ভিস দেয় নাই বা ওইরকম না। এখানে টু মাচ এখানে প্রাইসটাই, যেখানে একটা রাইডটা মেট্রো রেলের মতন একটা রাতের ঝর্ণার একটা ফোয়ারা যা অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর রাতের দৃশ্য পার্কে সন্ধ্যার পরে। এখানে বিভিন্ন আলোকসজ্জা করা হয়েছিল এবং এখানে ঝর্ণার একটা ব্যবস্থা রয়েছিল, অত্যন্ত সুন্দর যা।